নমস্কার বন্ধুরা, IBPS CRP clerk XIV recruitment 2024-এ Recruitment বেরিয়েছে। তোমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করবে সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। না, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পোস্ট আছে, নেম অফ পোস্ট, অর্থাৎ IBPS CRP clerk XIV online form 2024-এর একটা ফর্ম বেরিয়েছে। কীভাবে এখানে অ্যাপ্লাই করবে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। পোস্টের ডেট, অর্থাৎ এটা হচ্ছে তারিখটা পোস্ট হয়েছে 30/6/2024 তারিখ, দেখতে পাচ্ছ। লেটেস্ট আপডেট 1/7/2024 তারিখে এটা পাবলিশ হয়েছে। এবং টোটাল ভ্যাকেন্সি কতগুলো রয়েছে এখানে পাচ্ছ, যেখানে টোটাল ভ্যাকেন্সি 6128টি রয়েছে, অর্থাৎ অনেকগুলি কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে। ব্রিফ ইনফরমেশন একটা কী দিয়েছে না, Institute of Banking Personnel Selection, অর্থাৎ IBPS has given a notification to conduct online examination for the next common recruitment process CRP for the recruitment of cadre CRP clerks XIV 2025 to 26 vacancies in the participating banks is tentatively scheduled in the month of August 2024 and October 2024. Those candidates who are interested in the vacancy details and completed all eligible criteria can read the notification and apply online. অর্থাৎ এখানে ভালোভাবে বলছে যে তোমাদের যদি এখানে কারো জানার আগ্রহী থাকে এই নোটিশটা সম্পর্কে বা এই চাকরি সম্পর্কে, তো এই নোটিশটা যেই ভিডিওটা দেখাচ্ছি সম্পূর্ণটা দেখবে, সম্পূর্ণটা ভালোভাবে আমি আলোচনা করে দেবো, সম্পূর্ণটা ভালোভাবে আমি আলোচনা করে দেবো, সেরকমভাবে দেখে তুমি অ্যাপ্লাইটা করে নেবে। এরপরে যেটা আলোচনা করব সেটা হলো অ্যাপ্লিকেশান ফিস, অর্থাৎ ফর অল আদার্স 850 টাকা, অর্থাৎ 850 টাকা ইনক্লুসিভ জিএসটি। তো এখানে সবারই জন্য 850 টাকা নেওয়া হবে এবং ইনক্লুসিভ অফ জিএসটি এবং জিএসটি সহ। ফর এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইএসএম, ডিইএসএম ক্যান্ডিডেটদের জন্য 175 টাকা জিএসটি সহ। পেমেন্ট মোড, অর্থাৎ তোমরা এখানে কীভাবে পেমেন্ট করতে পারবে দেখতে পাচ্ছ যে থ্রু অনলাইন বা ইউজিং ডেবিট কার্ডস, যেমন RuPay, Visa, Master Card, Maestro, credit cards, internet banking, IMPS, cash card, mobile wallets, UPI এর মাধ্যমে কিন্তু পেমেন্টটা করে দিতে পারবে। এরপর দেখবো যে ইম্পর্টেন্ট ডেটসগুলো, অর্থাৎ starting date for online registration including edit, modification of application and payment of application fees, intimation charge, অর্থাৎ এইটা তোমাদের হচ্ছে 1/7/2024 তারিখে, অর্থাৎ রেজিস্ট্রেশন করে নিতে হবে এই তারিখ থেকে দেওয়া আছে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের অনলাইনের মডিফাই বা এডিট বা অ্যাপ্লিকেশানটা শেষ করার জন্য বা অ্যাপ্লাই করার শেষ তারিখ যেটা হচ্ছে সেটা হচ্ছে 21/7/2024 তারিখ। দেখতে পাচ্ছ এখানে ভালোভাবে লেখা আছে। ডেট অফ Conduct of pre exam training 12/8/2024 থেকে 17/8/2024 তারিখের মধ্যে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবং date of download of call centers of for online examination preliminary হচ্ছে আগস্ট মাসে, আগস্টে হবে 2024-এর, সেটা কিন্তু বলে দেওয়া হবে পরে আরও ভালোভাবে ডিটেলসে। Date of online examination preliminary যেটা হবে সেটা হচ্ছে আগস্ট 2024 বলে দিলাম, দেখতে পাচ্ছ ভালোভাবে লেখা আছে এখানে। এবং date of declaration of the result of online exam, যেটা তোমরা হচ্ছে পরীক্ষাটা দিয়েছো সেটা রেজাল্ট কবে পাবে, প্রিলিমিনারি পরীক্ষার সেপ্টেম্বর 2024 তারিখে কিন্তু তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। এবং date of download for call letter for online examination main যেটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর 2024, সেপ্টেম্বর বা অক্টোবরে হয়ে যেতে পারে 2024-এর মধ্যেই। Date of online examination main পরীক্ষাটা হচ্ছে অক্টোবর 2024-এ হবে এবং প্রভিশনাল অ্যালটমেন্ট এপ্রিল 2025-এ। Age limit as 1/7/2024, অর্থাৎ 1/7/2024 তারিখ অনুযায়ী এখানে মিনিমাম বয়স হতে হবে 20 বছর, ম্যাক্সিমাম হচ্ছে 28 বছর বলেই দিয়েছে এখানে। 2/7/1996 and not later than 1/7/2004, both dates includes. Age relation is applicable as per rule, অর্থাৎ এই বয়স অনুযায়ী কিন্তু তোমরা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে, এই রুলসের কিন্তু বাইরে গেলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। কোয়ালিফিকেশান কী চাই? কোয়ালিফিকেশান কিছুই চায় না, যে কোনো হচ্ছে একটা হচ্ছে ডিগ্রি পাস করে থাকলে কিন্তু এখানে তুমি আবেদন করতে পারবে। Candidate should possess any degree লেখাই আছে এখানে, দেখতে পাচ্ছ। এবং ভ্যাকেন্সি ডিটেলস যদি আমরা বলতে যাই, বিভিন্ন স্টেটে বিভিন্ন ভ্যাকেন্সি আছে, এক এক করে বলছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। তো মোট এখানে দেখতে পেয়েছো যে 6128টি ভ্যাকেন্সি বা শূন্যপদ রয়েছে এবং কোন স্টেটে কতগুলো রয়েছে সেটা বলছি, দেখে নেবে। আন্দামান নিকোবর এখানে রয়েছে একটি, অন্ধ্রপ্রদেশে রয়েছে 105টি, অরুণাচল প্রদেশে 10টি, আসামে 75টি, বিহারে 237, চণ্ডীগড়ে রয়েছে 39টি, ছত্তিশগড়ে রয়েছে 119টি, দাদরা অ্যান্ড নগর হাভেলি অ্যান্ড দামন ডিউ এখানে 5টি, দিল্লিতে 268টি, গোয়াতে 35, গুজরাটে 236, হরিয়ানা 190, হিমাচল প্রদেশ 67, জম্মু অ্যান্ড কাশ্মীরে রয়েছে 20টি, ঝাড়খণ্ডে রয়েছে 70টি, কর্ণাটকে রয়েছে 457টি, কেরালাতে 106টি, লাদাখে রয়েছে 3টি, লক্ষদ্বীপে রয়েছে 00, কোনো এখানে শূন্যপদ নেই, মধ্যপ্রদেশে 354টি, মহারাষ্ট্রতে 590, মণিপুর 6টি, মেঘালয়াতে 3টি, মিজোরাম 3টি, নাগাল্যান্ডে 6টি, উড়িষ্যাতে 107টি, পুদুচ্চেরিতে 8টি, পাঞ্জাব 404টি, রাজস্থানে রয়েছে 205টি, সিকিমে 5টি, তামিলনাড়ুতে 665টি, তেলেঙ্গানাতে 104টি, ত্রিপুরাতে রয়েছে 19টি, উত্তরপ্রদেশে 1246টি, উত্তরাখণ্ডে রয়েছে 29টি, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে 331টি। অর্থাৎ তোমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 331টি কিন্তু শূন্যপদ পেয়ে যাবে তোমরা, দেখে নাও ভালোভাবে। এবং এবারে আমরা বলে দিচ্ছি অ্যাপ্লাই অনলাইনের ডেট 1/7/2024 তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে।
এখানে হচ্ছে নোটিফিকেশানটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারি, দেখে নাও তোমরা নোটিফিকেশানটা। এটা হচ্ছে নোটিশ, শর্ট নোটিশটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবং এটার অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পরে লিঙ্কটা, অ্যাপ্লাই লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে কিন্তু ডাইরেক্ট অ্যাপ্লাই করে দিতে পারবে। পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত ইনফরমেশান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM Education Family. Jai Hind.